হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। আজকে হঠাৎ ভোরবেলা আমার ঘুম ভেঙে গিয়েছিল, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদে এসে ভিউটা তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না? আর আমার তো কিছুদিন ধরে মাথা ঘুরছে, গা গুলোচ্ছে, কিছু খেতে ইচ্ছে করছে না, আর শরীরটাও অনেক উইক লাগছে। এটা তোমাদের আমি ভিডিওতে বলেছিলাম। তোমরা বেশিরভাগ একটা কমেন্টই করেছো, দিদি মনে হয় খুশির খবর, দিদি তুমি কি প্রেগনেন্ট, গুড নিউজ আছে মনে হচ্ছে, দিদি তুমি কি প্রেগনেন্ট বলো না, তোমার তাহলে মনে হয় বাচ্চা এসেছে। হ্যাঁ একদম, তোমাদের আমি এতদিন ধরে সত্যি কথাটা জানাতে পারিনি, তবে আজকে তোমাদের সব সত্যিটা জানিয়ে দিব। দেখো, এতদিন ধরে আমি ডাক্তার দেখাচ্ছি, আমার সেরকম কোনো প্রবলেম নেই, শুধু সিস্ট আছে। তবুও এক এক সময় সিস্টটা থাকে, আবার এক এক সময় থাকে না। কয়েক মাস আগে আমার পিরিয়ডটা 2 মাসের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। ডাক্তার দেখানোর পর বললো ডাক্তার ওজন বেড়ে গিয়েছে, তাই তোমার এই প্রবলেমটা হয়েছে। তো আস্তে আস্তে ওটা ঠিক হয়ে গিয়েছিল। তারপরে ইদানিং এই 1-2 মাস ধরে আমার পুরো মুখে পিম্পলসে ভরে যাচ্ছে। অকারণে এত পিম্পলস আমার মুখে বেরোচ্ছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ আগে হতো, তবে আমার বিয়ের পর কমে গিয়েছিল। এর আগে আমার যখন একটা মিসক্যারেজ হয় তখন থেকে আবার এই পিম্পলসের প্রবলেমটা শুরু হয়, তবে পিরিয়ড আসার আগে হয়, তারপর আবার ঠিক হয়ে যায়। কিন্তু এই 1-2 মাস ধরে পুরো মুখে ব্রণ বেরাচ্ছে, আমার খুব খারাপ লাগছে নিজেরই। এর আগে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার তখন আমাকে বললো এটা হরমোন প্রবলেমের কারণে হচ্ছে। কিন্তু এই কয়েক মাস ধরে তো আর কোনো ডাক্তার দেখানো হয়নি। তো এর আগের দিন আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তোমাদেরকে ভিডিওতে বলেছি। তো সেখানে গিয়ে আমি আমার ওজনটা মাপলাম, তো দেখছি পুরো 90 কিলো পার হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার এই ওজন বাড়ার কারণে শরীরের মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এক এক সময় খেতে খুব ভালো লাগছে, আবার এক এক সময় খেতে ইচ্ছে করছে না, মুখে পুরো পিম্পলসে ভরে যাচ্ছে, বিশেষ করে থুতনিতে বেশি হচ্ছে। আমার এক এক সময় এত রাগ উঠছে, সব পিম্পলসগুলো না আমি এক এক সময় চিপে দিচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে বারবার বকা দিচ্ছে যে ওগুলো করো না, ওগুলো করলে না আরও পিম্পলস বেরাবে। আর ওজন বেড়ে গেলে তো জানোই নানান ধরনের সমস্যা শুরু হয়। একটু কাজ করলেই শরীরটা একেবারে হাঁপিয়ে উঠছে, ক্লান্ত ক্লান্ত লাগছে। এই কারণেই আমার শরীরে এত সমস্যা দেখা দিচ্ছে। আর তোমরা যেটা ভাবছো না, আমি প্রেগনেন্ট এখনো হইনি, আর যদি হই তোমাদেরকে তো অবশ্যই জানাবো, তোমাদের কাছ থেকে কি আর লুকিয়ে রাখতে পারি? এই হচ্ছে আমার প্রেগনেন্ট হওয়ার গল্প, তোমাদের জানিয়ে দিলাম। তোমাদের মনে আশা করি আর কোনো প্রশ্ন থাকলো না। কিন্তু আমার শরীরটার যত্ন নিতে হবে, ডাক্তার দেখাতে হবে, তাছাড়া আমার শরীরটা একেবারে শেষ হয়ে যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ডাক্তার দেখানো আমাদের পক্ষে একদমই অসম্ভব ব্যাপার। হ্যাঁ, তোমরা বলতে পারো হসপিটালে গিয়ে ডাক্তার দেখাতে, তবে আমরা যে হসপিটালটাতে যাই সেখানে এতটা ভিড়, কোনো কিছু টেস্ট করতে দিলে 1 মাস বা তার উপরেও লেগে যেতে পারে। আর যদি প্রাইভেটে দেখাতে যাই সেখানে তো অনেক টাকার ব্যাপার। তাই এখন কোনো কিছু না করেই বাড়িতে বসে আছি। আর তোমরা তো ভিডিওতে দেখো আমরা বেশিরভাগ এক তরকারি ভাত খাই, কোনো কোনো দিন এক দু পদ হয়তো বেশি হয়, তবে বেশিরভাগ সময় এক তরকারি খাই আমরা। এখন আমাদের পরিস্থিতি অনেকটাই খারাপ বলতে পারো, এক তরকারি ভাত দুজনে কোনো রকমে খেয়ে নিই। আর যদি এখন ডায়েট প্ল্যান করতে যাই অনেক কিছুর ব্যাপার আছে। তোমরা যারা ডায়েট করো আশা করি বুঝবে তারাই। শুধু তো ডায়েট করলে না, অনেক কিছুর প্রয়োজন পড়ে। আর অল্প অল্প করে যদি ভাত খেয়ে বা এটা ওটা খেয়ে থেকে যাই, আমার না শরীর চলে না, বিশ্বাস করো। জানি না কার কী হয়, আমার ওরকম শরীর চলে না। একটু ফলমূল খেলে তাও শরীরে একটা শক্তি থাকে। এত কিছু ভাবনা চিন্তা করার পরে আমি কোনো কিছুই সহজে সিদ্ধান্ত নিতে পারছি না। মনে হচ্ছে দিন যত যাচ্ছে জীবনটা তত কঠিন হয়ে যাচ্ছে। ললিতা বুড়ির জন্য 10 টাকা দিয়ে এই ক্যাট ফুডটা কিনে এনেছিলাম। আমি ভাবতেই পারিনি ও এতটা পছন্দ করবে। আর আজকে কি রান্না হয়েছে বলো তো? কালকে তো মাংস হয়েছিল, কষা মাংস রেখে দিয়েছিলাম। তো কষা খেতে খেতে ওই 3 পিস মাংসর মতো ছিল, তো সেটাই নিয়ে বসে গেছি। আজকে শুধু গরম গরম ভাত করেছি আর মাংসটা জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর কালকের একটু লাচ্ছা পরোটা ছিল, তোমাদের দাদাভাই বললো আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। আর সাথে একটু শসা পেঁয়াজ কুচিয়ে লবণ তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আর রাত্রে তো কিছু একটা খাবার করতে হবে, তো রুটি তো করবোই, তার সাথে কি খাবো ভাবলাম একটু পটল আলু ভেজে নিই পেঁয়াজ দিয়ে, ভালো লাগবে খেতে রুটি দিয়ে। তো সেটাই বসিয়ে দিয়েছি এখন রান্না করতে। কড়াইয়ে কালো জিরা, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন আলুটা দিয়ে দিব। লবণ হলুদটা আগে দেওয়ার কারণ ওই যে তেলটা বেশি ছিটকাবে না, সেই কারণে লবণ হলুদটা আগে দিয়ে দিয়েছি। চলো আমি এখন পটল আলুটা ভেজে নিই আর তার সাথে রুটিটাও করে নিই। আগে পটল আলুটা ভাজতে বসিয়ে আমি ওইদিকে আটাটা মাখবো, তাহলে খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে। চলো রান্না বান্নাগুলো করে নিই। সয়াবিন বেশি খেও না, থাইরয়েড হয়, বেবি হতেও অনেক প্রবলেম হয়। দেখো ইচ্ছে করে তো কেউ নিজের খারাপ চাইবে না, আমিও চাই না। তবে আমাদের এক এক সময় পরিস্থিতিটা খুব খারাপ হয়ে যায় জানো তো, ওই মাসের শেষের দিকে বা তোমাদের দাদাভাইয়ের বেতন পাওয়ার আগে এমন হাতে টান ধরে কোনো কিছুই থাকে না। তাই তখন যখন কোনো উপায় থাকে না তখন ওই 10 টাকা দিয়ে সয়াবিনের প্যাকেটটা এনে রান্না করি। আর ওটা খেতে খেতে না ওটা খুব পছন্দের খাবার হয়ে গেছে আমাদের, তবুও অ্যাভয়েড করে চলি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কোনো সবজি খেতে পছন্দ করে না, তাই আমাকে না চাইতেও করতে হয়। আর দুইজনের জন্য তো দু পদের রান্না করবো না, এক পদেরই রান্না দুজন মিলেই খেয়ে নিই। জানি আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, ভাবলাম আজকে আর ভিডিও দিব না, কিন্তু পরে আবার ভাবলাম না, আমার ইউটিউব পরিবার আমার জন্য অপেক্ষা করে, তাই ভিডিওটা দিয়েই দিলাম।